সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের পুকুর থেকে টেংরা মাছের পোনা ধরা হচ্ছে। একটা নেটের জালের ভিতরে মাছগুলো টান দিয়ে ধরা হয়েছে। এই মাছগুলো মাইপা ওজন করা হবে। আপনারা আমাদের সাথে থেকে ভিডিওটি দেখেন।
এটাই তো 2000। কয় হাজার কেজি দেবো কইছে? চালু রুন।
দেখুন কত সুন্দর, কত কোয়ালিটি সম্পন্ন মাছ,
তাহলে এই তো ওয়াই
এর মধ্যে ছোট পাথর না,
100% টেংরা মাছের পোনা। দেখেন,
ছোট পাথর বিয়া করবো না।
এখন আমরা এই মাছগুলোকে ওজন করে মাপা হবে যে কেজিতে মাছগুলো কত পিস হচ্ছে। দেখেন মাছগুলো কত সুস্থ সবল।
হলো সেই মাত্র করে দালো।
পুকুর থেকে মাছগুলো ওঠানোর পরে দেখেন কত কোয়ালিটি সম্পন্ন হয়।
হ্যাঁ ধরাই কাছে ভাই ধরো। কোন লাগতো না, কোন লাগবো কি?
এখন মাছগুলো মাপা হবে।
3
200 গ্রাম মাছ কাউন্ট করা হচ্ছে। তারপর এই মাছটি গণনা করা হবে।
4000 হতো না। 8 8 8 9 9 9 9 10 10 11 11 11 11 11 12 12 12 13 9 13 13 13।
মাছগুলো গণনা করা হচ্ছে 5টা করে 200 গ্রাম মাছ। এরপরে দেখা হবে মাছগুলো কেজিতে কত পিস হলো আর কি। দেখেন সম্মানিত দর্শক, 3500 কেজি হয়েছে ট্যাংরা
কয় কেজি লাগে?
3500 দিয়ে 3 কেজি 10,500,
মাছের পোনাগুলো। আমরা এই মাছের পোনাগুলো প্রতি শতাংশে
2 কেজি 1.5 2 কেজি
আধা কেজি রাখো কাকা।
2500 থেকে 1500 থেকে 2000 পিস প্রতি শতকে চাষে দিয়ে থাকি। যারা অনেক খামারি বাইরে রয়েছেন, ট্যাংরা মাছ চাষ করার জন্য আগ্রহী, আপনারা কেজিতে
হ্যাঁ আবার আছে না রবান?
কই যা ফাতাই যে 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 যে
নিতে পারেন। কেজিতে 3500 পিস এক কেজিতে। এটা কেজি বিক্রি করা হচ্ছে 1800 টাকা।
আর আধা কেজি দিবি।
দেখেন মাছগুলো কত সুন্দর, কত কোয়ালিটি সম্পন্ন, পিওর দেশি ট্যাংরা।
যাও
এই সমস্ত মাছ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
নাও 11,000 হতো না?
খুবই কোয়ালিটি সম্পন্ন
বেশি তারো
ট্যাংরা মাছ,
আঙ্গো ডাকলো না, তারো দিলে দিলে কত রি তা কর
আমার 2000 2000 সামনে তো দিও আমার একটু।
বড় তা
হয় একটু বড়টা সরুটা করে 2000 এক দেন দিয়ে।
সামনে 200 গ্রাম কো এতে লই
হ্যালো, হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে
এনে ওই যাব 2000,
ওই তো
2000 বেশি বই।
আধা কেজির মাছ লাগে,
আধা কেজির উপরে মাছ লাগে। এই 200 গ্রাম কো আধা কেজির উপরেই আছে।
আধা কেজির উপরে আছে।
আর দিলে।
এই সমস্ত মাছের পোনা চাষ করতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
আর লাগবো। দুই হাত দোসেন দুই ওজনটা করে দলার
আমাদের নিজস্ব পুকুরের মাছ, নিজস্ব খামারের মাছ। এখন মাছগুলো মেপে ছাড়া হবে।
একটা আন্দাজ করে ফেলে। এক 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 এক
না এরপরে জালো যে টাটা
দুই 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 তিন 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 চার চার পাঁচ ছয় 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 সাত সাত
দেখেন সম্মানিত দর্শক, যদি আপনারা টেংরা মাছের পোনাগুলো চাষ করেন তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
9
আমরা এই মাছগুলো বিক্রি করে থাকি।
25 কেজি। ও মাই
আমাদের এই সমস্ত পুকুরে মাছগুলো থাকে। দেখেন পুকুরগুলো কত ফ্রেশ, কত কোয়ালিটি সম্পন্ন। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি মাছের পোনা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।